আবু জেহেলের নাতিপুতি হলে না বলাই ভালো।
কত শত দেখবেন এই বাংলার জমিনে যারা ধর্ষণ করে, সেঞ্চুরি করে, তাদেরকেই নোবেল পুরস্কার দেওয়া হয়, মিষ্টি বিতরণ করা হয়। আর যখনই আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীকে ফাঁসির কাস্টে তোলা হলো, তখন তাদের মিষ্টি বিতরণ করে। কথা বলে না কেন?
আপনি তাকবির দিবেন, বেয়াদবি কোনো কথা বলবেন না। তাকবির দিবেন ঠিক আছে, বেয়াদবি কথা বলবেন না। না, ওই যে অন্য এর আগে একগুলো বলছিলেন একবার, বলবেন না। যেটা কোরআনের মাহফিল, কোরআনের কথা এখানে চলবে। আবু জেহেলের নাতিপুতি হলে না বলাই ভালো।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষেরা, এই পবিত্র কোরআন আল কারীমটা তোমাদের মাঝে দিয়ে দিলাম, খুলে খুলে বর্ণনা করে দিলাম। এই কোরআন আল কারীমের মধ্যে যা বিধান দিয়েছি প্রত্যেকটা মানুষের হেদায়েতের জন্য, কল্যাণের জন্য, বক্তব্যের জন্য দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়ানাজ্জালনাল ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা মুসলিমিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের উননব্বই নম্বর আয়াতে বর্ণনা করলেন, তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, দুনিয়ার মানুষেরা এমন একটি কিতাব তোমাদের মাঝে দিয়ে দিলাম, যে কিতাবের কথাগুলির মধ্যে খুলে খুলে বর্ণনা করে দিলাম, আর এটার মধ্যে রহমত দিলাম, এটার মধ্যে বরকত দিয়ে দিলাম, মানুষের হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে আপনাদের সামনে কোরআন আল কারীম দিয়ে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা শুধুমাত্র তাই নয়, মুমিনদের জন্য একটা সূরাও দিয়ে দিলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিনরা তো সফল। অন্য একটা আয়াতে কারিমা দিয়ে বর্ণনা করলেন, আল্লাহ বললেন শুধুমাত্র মুমিনদের জন্য দিলাম না, কাফেরদের জন্য একটা সূরা দিলেন, সূরাতুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, তারপরে মুমিন এবং মুনাফ কাফেরদের মাঝে একটা তৃতীয় পক্ষ আছে, সে তৃতীয় পক্ষের নাম হচ্ছে মুনাফিক। আল্লাহ রব্বুল আলামিন এই মুনাফিকদের জন্য একটা সূরা দিয়ে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষেরা, কেন আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের জন্য সূরা দিয়ে দিলেন? ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদ ইন্নাকা রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুনাফিকরা যারা আছে পৃথিবীর জমিনে, তারা কিন্তু দুমুখ, একবার মুমিনদের সঙ্গে থাকে আর একবার কাফেরদের সঙ্গে থাকে। তারা কি ষড়যন্ত্র করতে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন বসে বসে সেই ষড়যন্ত্রগুলি দেখি। কিন্তু মুনাফিককে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারাই মুনাফিক হবে, মঞ্চে দাঁড়ায় দাঁড়ায় বড় বড় কথা বলে, ভাইয়েরা আমার কোরআন ছাড়া গতি নাই, কোরআন ছাড়া কোনো উপায় নাই, ইসলাম ছাড়া কোনো উপায় নাই, কোনো দল নাই, একটাই দল, সেটার নাম হচ্ছে ইসলাম। কোরআন মারো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আজকে বড় বড় কথা বলে মঞ্চের থেকে নামে, কালকে যখন গান বাজনা শুরু হয় যুবকদেরকে বলে যত টাকা লাগে আমি দেব, গান বাজনার আয়োজন করো। এ আছে না নাই? আছে আছে। একগুলা সেলা মুরগি আছে না, না না কয় না কয় আছে না আছে না? মঞ্চে দাঁড়ায় বলে এক কথা, বাইরে গিয়ে আর এক কথা। মঞ্চে দাঁড়ায় দাঁড়ায় বলে ভাইরা আমার, এটা দেব ওটা দেব, কোরআন ছাড়া গতি নাই, নামাজ ছাড়া কোনো উপায় নাই। তারাই আবার দেখবেন কয়েকদিন পর কয়েকদিন পর দেখবেন একটা মঞ্চ সাজাইছে, মেয়েদেরকে নিয়ে এসে নাচায়, ছেলেদেরকে বলে সামনে ভোট, আমার লোকের দরকার আছে না না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা সাবধান হয়ে যাও, এত কিছু বিধান দিয়ে পবিত্র কোরআন আল কারীমটা তোমার মাঝে প্রেরণ করলাম, বান্দা সাবধান সাবধান। তারপরেও যদি অন্য কোনো দল অন্য কোনো মতের তোমার যদি দালালি করতে দেখি, যদি হাঁটতে দেখি, কখনো কোনোদিন কশিন কালেও সেটা গ্রহণযোগ্য হবে না। ইসলাম বাদ দিয়ে অন্য কোন দল যদি তালাশ করে থাকে, ফালান ইউকবালা মিন, কখনো কোনোদিন কশিন কালেও গ্রহণযোগ্য হবে না। কার অর্ডার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শুধুমাত্র এইটা নয়, শুধুমাত্র এইটা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। জোরে বলি আল্লাহু আকবার। ওয়াজ করবেন কিন্তু, আওয়াজ করেন না কেন? হ্যাঁ থামেন। কিন্তু সাবধান বান্দারা, সেই কঠিন মুসিবতের সময় তারা এক বাক্যে বলবে, হায় আফসোস, কি হয়ে গেল, কি হয়ে গেল। তাকে যদি আমরা বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, আমাদের হয়তো বা কপালটা ভালো হয়ে যেত। কিন্তু পৃথিবীর জমিনে আমরা তাদেরকে বন্ধু হিসেবে মেনে নিয়েছি, কাফের মুশরিক বেঈমানদের আমরা অনুসরণ করেছি, কালামানিককে আমরা বন্ধু বানিয়েছিলাম। কথা বলেন ঠিক কিনা? আনিসুরকে আমরা বন্ধু বানিয়েছিলাম, ওই যে যেটা পালিয়ে গেল এটাকেও আমরা বান্ধবী বানিয়েছিলাম। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, যে দলের নেতা ওই দলের কর্মী ওই অনুসারী হবে। আর যারা ইসলামী আন্দোলন করে, ইসলামের দলে থাকে, তারা ইসলামী কর্মী হবে। কথা বলেন ঠিক কিনা? আর ইসলামী কর্মী যদি হয়ে যায়, আলেমদেরকে ভালোবাসবে, কোরআনকে মানবে, রাসূলের আদর্শ মেনে চলবে।
তারা কখনো কোনোদিন মদ খাবে না, জুয়া খেলবে না, তাস খেলবে না, ধান্দাবাজি করবে না, জুলুম করবে না। আর যারাই ওই দলের নেতা অনুসরণ করবে, যারা ইসলাম মানে না, ইসলামের কর্মী সহ্য করে না, আলেমদেরকে ভালোবাসে না, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিবসে তাদেরকে আফসোস করে তুলবে আর কপাল থাপড়াইতে থাকবে, বলবে হায় হায় কি হয়ে গেল আমাদের। কিয়ামতের দিবসে আল্লাহ রব্বুল আলামিন তাদের চিত্রগুলি বর্ণনা করে তুলে ধরলেন। তারা বললেন, অমুক স্যারের স্টলে বসে বসে বন্ধু হিসাবে মেনে নিয়েছিলাম, আর তলে তলে কি চক্রান্ত করেছিলাম, কোন দলের নেতা ইসলামী কর্মী, কোন দলের নেতা ইসলামী কর্মী, ইসলামী আন্দোলন করে তারা, ওই দলের লোকদেরকে ধরে ধরে নিয়ে গিয়ে সব তালিকা থানার মধ্যে জমা দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এমনও রাত কাটিয়েছে এই মিঠাপুকুরের জমিনের মানুষেরা রাতের বেলায় ঘুমাইতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই যে পিছনে যে মানুষগুলা বসে আছেন আজকে, এমন একটা সময় ছিল স্টেজে আসতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? তাদের উঠতে দেওয়া হতো না। কেন দেওয়া হতো না? তারা কি আপনার বাড়িতে গিয়ে ধান চুরি করছে, টাকা চুরি করছে, হ্যাঁ, মেয়েকে ইজ্জত হনন করছে করছে? কত শত দেখবেন এই বাংলার জমিনে যারা ধর্ষণ করে, সেঞ্চুরি করে, তাদেরকেই নোবেল পুরস্কার দেওয়া হয়, মিষ্টি বিতরণ করা হয়। আর যখনই আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীকে ফাঁসির কাস্টে তোলা হলো, তখন তাদের মিষ্টি বিতরণ করে। কথা বলে না কেন? লিল্লাহে তাকবীর। আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে আলেমদেরকে করলো গুলি শাপলা চত্বরে, ঠিক কিনা? কত শাপলা চত্বরে মেরেছ বন্ধু মেনে মনে করে নিয়ে। আমরা কি এগুলা দেখি না? আমরাও দেখেছি, আমরাও জানি। যত মানুষদেরকে নির্যাতন করেছ, স্টিম রোলার চাপায়া দিয়েছো তাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কিয়ামতের দিবসে, তুমি তাকে বন্ধু হিসাবে মেনে নিয়েছিলে, তুমি তাদের সঙ্গে চলেছ, আজকে কেন কপাল চাপড়াও?